আমার বন্ধুগণ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই বিশাল একটা তফসি লেখছেন আমার ভাইরা এই তফসিরটার নাম কেন তফসিরে কাবির হইল আহা আল্লাহ আকবার আল্লাহ আকবার হজরতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই ওই যুগের বুজুর্গর কাছে যখন গেলেন বায়াত হওয়ার জন্যে ওই বুজুর্গকে যে ডাক দিয়ে বললেন আমার নাম রাজি আমার নাম ইমাম রাজি বুজুর্গ ডাক দিয়ে বলতেছেন তুমি কি সেই রাজি নাকি যার নাম আমি শুনি বহু বড় আলেম যার এলেমের এস্তেজাদ যার এস্তেজাদ যোগ্যতা অনেক বেশি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বললেন হজরত হা হা আমি তো ওই আদমি আমি ওই মানুষ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ শেখ ডাক দিয়ে বললেন অরে ইমাম রাজি আমার দ্বারা তোমাকে বায়াত করা সম্ভব না কারণ তোমার এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে এলেম নাই তুমি সাংঘাতিক বড় ধরনের আমার দ্বারা সম্ভব নয় তোমাকে বায়াত করার জন্য এ বাবা জি ইমামি রহমতুল্লাহ আমার ভাইরা আমার বন্ধু গান খুব খেয়াল করে শোনেন শোনেন ইমাম ফখরুদ্দিন দাবি রহমতুল্লাহ লাই ডাক দিয়ে বলতেছেন হজরত আপনি আমাকে বায়াত করবেন না ডাক দিয়ে বলতেছেন তোমার কোন জায়গায় বায়াত করার মতন সবক দেওয়ার মতন জায়গা নাই যাও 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 এক বছর তুমি কিতাব মোতালা করতে পারবা না কারণ এই কিতাব যতই দেখবা তোমার আলেম তোমার এলেম খালি বাড়বে তোমার যোগ্যতা বেড়ে যাবে কাজেই তুমি একটা বছর কোন কিতাব দেখবা না আমার বন্ধুগণ এক বছর কিতাব দেখলেন না ইমাম ফখরুদ্দিন দিন রাজিরা মত হেলে জঙ্গলে চলে গেলেন অরে বন্ধু बोल छी केनो तफसीर कबीर नाम कबीर होलो amar baidare khub khyal kore shunnen baba imam faqrudin radiyallahu anhu ah ah alender namer kotha kemo amar joban the bere hoye gelo raunok bazme samara aj ka wakib kardai raunok bazme zameera aj ulama kardai raunok bazme samara aj ka wakib kardai raunok bazme

আমাদের বাংলা আমাদের পৃথিবীর এই আমার আমার বাবা এই পৃথিবীর কবি একজন সম্রাট তিনি সমুদ্রের কিনারে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বলেন আমার বড় জানার ইচ্ছা তুমি আকাশ কি দিয়া সাজাই সরাইছ আমার বড় জানার ইচ্ছা তুমি আকাশ কি দিয়া সাজাই সরাইছো কেউ বলছেন জালাল উদ্দিন রুম রহমতুল্লাল এই কথা বলছিলেন ছিলেন কোনো কোন বুজুর্গ বলেন শেখ শেখসাদি রহমতুল্লাহ এই কথা বলে শিখে কোনটা থুইয়া কোনটা বলি মাথায় কাজ করেন করেন ভূত ভূত করে খালি আছে শেখ সাদির নাম নেওয়ার সাথে যাতে একটা কঠিন একটা কথা মনে হয়ে গেল হয়ে গেল শেখ সাদি রহমতুল্লাহ আর কেন কেন তিনি এত উচ্চাঙ্গের ব্যক্তি হয়ে গেলেন কোন দুইটা কাজ করার কারণে কথা দিলাম বন্ধু আল্লাহ যদি আমার হায়াত ভালো রাখে আমি যদি পরমর্শি মাদ্রাসায় হায়াত নিয়ে আসতে পারি পরমর্শি মাদ্রাসায় আমি শেখ সাদির গুণের কথা বলবো কোন দুইটা গুণ গুণে গুণান্বিত হওয়ার কারণে আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আল্লামা হয়ে গেলেন আল্লাহ তার এত ওজন বাড়ায় দিল এ বাবা কোন দিকে নজর নাই যে কেউ হোক না কেন গালি আল্লাহর একজন বান্দা ডাক দিয়ে বলতেছেন আল্লাহ আকাশ আপনি কি দিয়ে সাজাইছেন জমিন আপনি কি দিয়ে সাজাইছেন আমার বড় জানার ইচ্ছা আল্লাহ পাক তার উপরে এলকা করে দিলেন আল্লাহ তাকে এলহামের মাধ্যমে জানায় দিলেন এরে বন্ধু আল্লাহ রব্বুল আমিন জানায় দিলেন রৌনকবদ বদমে সামারা আজকা ওয়াকিব কারদাইব আমি আমি আওয়াজ দিয়া জানিয়ে দিলাম এই দুনিয়ার আকাশ যে দেখতেছো এই আকাশ আমি তারকা দিয়া আর যেই জমিনের উপর দাঁড়ায় এই জমিন ছাড়াই সাজাইছি আমার বন্ধুর ওয়ারি হকানি আলমদেরকে দিয়া الله اكبر الله اكبر কাছেই বন্ধু বাংলাদেশ আল্লাহ সাজাইছেন হাফিজ জি দিয়া বাংলাদেশ আল্লাহ সাজাইছেন মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহি কে দিয়া বাংলাদেশ সাজাইছেন আল্লাহ রব্বুল আমিন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি দিয়া বাংলাদেশ সাজাইছেন আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি কে দিয়া বাংলাদেশ সাজাইছেন হাদাদের হযরত আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি কে বাংলাদেশ সাজাইছেন আল্লাহ হাতেম আলী হুজুরের মতন যোগ্য সন্তানদেরকে দিয়া এই নুরুল্লাহ হাসিমি হুজুরের মতন নেক সন্তানদের দ্বারা আল্লাহ আমিন আমার বন্ধুগণ এই জমিন সাজাইছি কাজেই এই আল্লাহর বাগান কেউ যদি খান খান করতে চায় সেই বাতিলারা নিজেরাই খান খান হয়ে যাবে আমার বন্ধুগণ নমৃত যে পরিণত হয়েছিল সেই পরিণতি তাদের হবে টু ডেয়ার টু মরো একদিন একদিন কথা বলেন ঠিক না ব্যাঠি আজ নয় কাল আজ নয় কাল বাজদে সুখের বিন বাজদে সুখের বিন আনছে যারা টিকে আসে দিনের উপরে আজ নয় কাল বাজদে সুখের বিন আজ নয় কাল বাজদে সুখের বিন ইমান এনে মেনে নিয়েছে যারা দিন কথা বলেন ঠিক না ব্যাধি আজ নয়

একটা বছর চলে গেলে না গেলেন বাড়িতে থাকলেন না তিনি জঙ্গলে চলে গেলেন না জঙ্গলে যা গাছের পাতা ছিঁড়ে গাছের পাতার উপরে গাছের কাটা দিয়া দিয়া তিনি তিনি তসিরের কিতাপ লেখে আল্লাহ আকবা হুজুর নিষেধ করছে তুমি লিখবা না আসলে এই ভয় একটা জন্য এটা কি তারা খারাই পেসাব করে হেরা কি ওয়াজ বুঝবো হেরা কব হুজুরে কি ওয়াজ করলো এই টানাঙ্গ বুঝলো না হ্যাঁ এই বয়ানটা তো ভাই আলেমদের জন্য হে আল্লাহ আকবার আল্লাহ আকবার তবে আপনারা বলবেন হুজুর আমরা যারা বুঝি না কি আমরা জামুগা না আপনারা বসে থাকেন আল্লাহর কসম দিয়ে বললাম যেই আলেমদের কথা বলতেছি সেই আলেমদের কথা শোনার পক্ষে যদি শেষ পর্যন্ত সময় দেন बेशक নি শুনতে হয় ওই ইমাম ফখরুদ্দিন রাজিউদ্দিন জান্নাতে যাবে সেদিন আমাকে আপনাকে থুয়ে যাবে না জান্নাত চাই কি চাই না আমার ভাইরা আমার বন্ধু পাতার উপরে লেখা শুরু করে দিয়েছে মুসলমান বাবা জিরারি জিরারি এক বছর পরে ইমাম ফখরুদ্দিন দাজির মতুল্লা সাহেব সাহেব জঙ্গলে চলে আসলো জঙ্গলে এসে দেখতেছে ইমাম রাজি তিনি তিনি পাতা ছিঁড়ে ছিঁড়ে একটা একটা কইরা তফসিল লেখছে একটা একটা কইরা তিনি কত সুন্দর করে কত সুন্দর করে তিনি লেখা লেখছে সমস্ত পাতা এক জায়গায় করছেন শায়েক শায়েক এবার ডাক দিয়ে বলতেছেন হায় হায় তোমারে বলছি তুমি কোনো কিতাব দেখবা না বলে হুজুর আমি কিতাব দেখি বলে এটা কি করছো কয় হুজুর আমি পাতার উপরে কিতাবের কথাগুলো লেখছি সায়েক ডাক দিয়ে বলতেছেন তুমি জঙ্গলে এই কিতাবটা লেখছ তুমি তশ্বির কিতাব লেখছ আর এত তোমার জ্ঞানের পরিধি এটা তো আমার দিল বলতেছে হাজা কাবির এটা তো সব চাইতে বড় তফসির হয়ে গেল ওই দিন থেকে আমার বন্ধুগণ তসিরটার নাম তফসিরে কাবির হয়ে গেল